হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা একটানা 3 দিন দার্জিলিং থেকে সফর শেষ করে এইমাত্র গ্যাংটকে এসে পৌঁছেছি এবং গ্যাংটকের চমৎকার একটা রিসোর্ট আমরা পাইছি। এ হচ্ছে আমাদের বিপুল ভাই, এ আমাদের ছোট্ট বাচ্চা, আমাদের খালু। আর এই যে পানির ফোঁটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে নিচের টাইলসের উপরে টপ ফ্লোর, এটা আমাদের রুমের বারান্দা। এই যে পানির ফোঁটাগুলো পড়ছে চেয়ারের উপরে, দেখেন এই যে চমৎকার, এই যে টেবিলের উপরে পানি টপ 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 করে পড়ছে। এই আলাদা রকম অনুভূতি, হ্যাঁ, এই অনুভূতিটা আসলে প্রকাশ করা যাবে না। আমরা মাটির থেকে প্রায় 12,000 ফিট উপরে আছি। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের রুম। এই যে রুমটা একটু দেখাই, এই হচ্ছে আমাদের রুম। এই পাশে টিভি ক্যাবিনেট, সোফা, এই যে বেড, এই পাশেও বেড। ভালো, আলহামদুলিল্লাহ মোটামুটি। এই হচ্ছে আমাদের সিলিং রুমের। হ্যাঁ, তো এই জায়গার একটা চমৎকার জিনিস হচ্ছে রুমে কোনো এসি নাই, কোনো ফ্যান নাই। ফার্স্টে আমরা নিজেরা অবাক হয়েছি, কারণ কি, পরে যেটা দেখলাম আসলে এসি ফ্যানের প্রয়োজনীয় নাই, কারণ এখন আমাদের শীত অনুভূতি হচ্ছে, আর এইটাই হচ্ছে এই জায়গার গরমকাল। তাহলে শীতকালের কি অবস্থা বুঝতে পারেন আপনারা। এটা টপ ফ্লোর, তো টপ ফ্লোরের ডিজাইনটা অনেক সুন্দর, সবই দেখতে পাচ্ছেন আপনারা। আর পাশের বিল্ডিংগুলো, হোটেলগুলো আমি একটু দেখাচ্ছি। এই হচ্ছে পাশের হোটেল। ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটা মিনিমাম 15 থেকে 20 তলা হবে। আমরা যেটা আছি এটাও মিনিমাম 10-12 তলা হবে। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের মাথায় কিন্তু মেঘ, আর আমরাও কিন্তু মেঘের মধ্যেই আছি। আর আসলে আমরা বাইরে থেকে যেটা দেখি যে মেঘগুলো মনে হয় কঠিন পদার্থ, কিন্তু আসলে তা না। মেঘগুলো হচ্ছে কুয়াশার মতোই অনুভব করা যায়, কিন্তু এটা আসলে প্রকাশ করার মতো বিষয় না। এই হচ্ছে পুরাটাই পাহাড়, দূরের পাহাড়। আর এই হচ্ছে এই পুরা শহর। আর পাশের এইটা একটু জুম করি, দেখেন পাশের এইটা হচ্ছে চমৎকার একটা, সম্ভবত এটা ওদের রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্টের টপ ফ্লোর ওইটা। আর এই যে রেস্টুরেন্টের বারবিকিউ বা এই জাতীয় খাবার তৈরি করার ইনস্ট্রুমেন্ট, সব মিলিয়ে আসলে দার্জিলিংয়ের চাইতে গ্যাংটক শহরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর। আর এই সাইডের পাহাড়টা হচ্ছে সবচেয়ে এই যে বড় পাহাড় এইটা, ঠিক আছে, ঠিক আছে।
বেশি বড় করেন না, তাহলে দেখতে পাবে না। বেশি বড় করলে সেন্ড হবে না কিন্তু, বেশি বড় করলে সেন্ড হবে না।
আর আমরা বৃষ্টিতে ভিজতেছি, এই যে বিপুল ভাই আছে, খালু আছে, আমি নিজে ভিতরে আছি, আর বিদ্যুৎ ভাই ভিতরে ওয়াশরুমে আছে। ওকে গাইস, আল্লাহ হাফেজ।